New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আজ মঙ্গলবার jalpaiguri Anandachandra মহাবিদ্যালয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক গৌরবময় তাৎপর্যপূর্ণ মুহূর্তের সাক্ষী রইল গোটা jalpaiguri শিক্ষা মহল, পাশাপাশি শহরবাসী। কলেজ চত্বরে অধ্যক্ষ, পরিচালন কমিটির সভাপতি, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষার্থী ও বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে উদ্বোধন হলো Centre for Studies in North Bengal মিউজিয়ামের। উনিশশো বিয়াল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর jalpaiguri-র গর্ব আনন্দচন্দ্র মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠা হয়। দেখতে দেখতে এই মহাবিদ্যালয় চুরাশিতম বর্ষে পদার্পণ করল। আজ এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকালে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে কলেজে পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন কলেজের পরিচালন সমিতির সভাপতি ডক্টর হরপ্রসাদ মিশ্র, কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস দাস মহাশয় সহ অতিথিরা। এরপর উদ্বোধন হয় Centre for Studies in North Bengal Museum. এই Centre for Studies in North Bengal Museum কেবলমাত্র ইতিহাসের নিদর্শন সংরক্ষণের ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না, এটি হয়ে উঠবে উত্তরবঙ্গের ঐতিহ্য, সংস্কৃতি ও সমাজ চর্চার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। মিউজিয়ামটিতে উত্তরবঙ্গের বিভিন্ন জাতি গোষ্ঠীর জীবনযাত্রা, লোকসংস্কৃতি, ভাষা ও পুরাতাত্ত্বিক নিদর্শনের সংগ্রহ স্থান পেয়েছে। শিক্ষার্থীদের গবেষণা ও শিক্ষার সুযোগ যেমন বাড়বে, তেমনি সাধারণ মানুষও উত্তরবঙ্গের ঐতিহ্য সম্পর্কে আরও গভীরভাবে অবগত হতে পারবেন। এর পাশাপাশি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলেজে অ্যালুমনিদের পক্ষ থেকে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রথম রক্তদান করেন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস দাস মহাশয়। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়।
মানে আজকে আমাদের ফাউন্ডেশন ডে, এসি কলেজে ফাউন্ডেশন ডে রে আমি আসছিলাম। আমাদের Centre for Studies in North Bengal যেটা আছে ওটা বি উদ্ঘাটন করা হলো। হবে নিশ্চিতভাবে আমাদের ছাত্রছাত্রী যেগুলো আছেন ওনাদের হবে, স্কলার্সগুলোর হবে। এটা একটা খুব ভালো প্রয়াস। হ্যাঁ, এই সুবিধা স্টুডেন্টগুলো পাবেন। আমি আশা করছি নিশ্চিতভাবে আমাদের স্টুডেন্ট এবং স্কলার্স যেগুলো আছেন, যেগুলো রিসার্চ করছেন, ওনাদের মধ্যে বেনিফিট হবে।
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের বিগত কয়েক মাস ধরে আমাদের আর্টস এবং হিউম্যানিটিস ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা নর্থ বেঙ্গল স্টাডি সেন্টার করার পরিকল্পনা নেওয়া হয়েছিল এবং তারপরে হচ্ছে আমাদের পরিচালন সমিতি কলেজের ফান্ড থেকে সেটার গ্র্যান্ট করে এবং তার পরবর্তীতে এই বিশেষ করে হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রী এবং নর্থ বেঙ্গল সংক্রান্ত যারা গবেষক আছেন তাদের জন্য একটা যে এই উত্তরবঙ্গের যে বিভিন্ন জনজাতি আছে, তাদের বেশভূষা, তাদের জীবিকা নির্বাহের হচ্ছে পদ্ধতি, তার উপকরণ, অলংকার এবং বিনোদনের যে সমস্ত সামগ্রী ব্যবহার করে তারই একটা কালেকশান এখানে করা হয়েছে। এবং তার সঙ্গে ইতিহাসের বিভিন্ন যুগে যতখানি সম্ভব হয়েছে তার কয়েন্স, সেগুলো কালেকশান এখানে রাখা আছে। এর মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের কাছে যে আমাদের বিভিন্ন জনজাতির সম্বন্ধে তাদের তুলে ধরতে পারবো এবং সেটা পড়াশোনার ক্ষেত্রে তাদেরকে বিশেষভাবে সহায়তা করবে। তাছাড়া উত্তরবঙ্গকে নিয়ে যে সমস্ত গবেষকরা কাজ করছে, আশা রাখছি তাদেরও এই হচ্ছে স্টাডি সেন্টারটি খুব কাজে লাগবে। ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি জলপাইগুড়ির আপামর জনবাসীকে, যারা এই বিষয়ে বিশেষ অনুরাগী, তাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আপনারাও এটা হচ্ছে ভিজিট করুন, দেখুন এবং আপনাদের মূল্যবান সাজেশনসও আমাদেরকে।
উত্তরবঙ্গের বিভিন্ন যে সংস্কৃতি, যে উন্নত সংস্কৃতি, সেই সংস্কৃতিটা সকলের সামনে যতটা পারা যায় একটু উন্মোচিত করা। এছাড়া কিছু আমাদের এখানকার ইতিহাস বা লোক সংস্কৃতি সব কিছুকে একটু তুলে ধরার চেষ্টা করা হচ্ছে, যার সঙ্গে সমগ্র উত্তরবঙ্গ যুক্ত, সমগ্র উত্তরবঙ্গকেই বিভিন্ন এর আঙ্গিক থেকে দেখার একটা প্রচেষ্টা আমরা নিয়েছি। একটা ক্ষুদ্র উদ্যোগ আমরা চেষ্টা করেছি আমাদের কলেজের তরফ থেকে এটা করার আর কি।
আহ, এটা মূলত শুরু হয়েছিল আমাদের সামনে আহ, কিছুদিন আগেই আপনারা জানেন যে ন্যাক হয়েছিল। তো কলেজ থেকে একটা সিদ্ধান্ত হয়েছিল যে উত্তরবঙ্গের বিভিন্ন ঐতিহ্যগুলোকে আমরা কিভাবে আমাদের আহ, কলেজে সংরক্ষণ করতে পারি। তো সেই মর্মে প্রথমে কাজ শুরু হয় এবং আমি মূলত আমাকে দায়িত্ব দেওয়া হয় যে জিনিসপত্র সংগ্রহ করার জন্য।
আমরা এনেছি কালিয়াগঞ্জ থেকে স্বর্ণময় অধিকারী মহাশয় তার মার নামে একটা শৈলবালা স্মৃতি সংগ্রহশালা করেছেন, সেখান থেকে আমাদেরকে কিছু কয়েন্স ডোনেট করেছেন স্বর্ণমালা স্বর্ণময় অধিকারী মহাশয় কালিয়াগঞ্জে, উনি এটা দিয়েছেন।
কালিয়াগঞ্জ।
আমরা মানে ডোনেট করা, এটা কোনোটা কেনা নয়। কল্যাণী চক্রবর্তী তার কিছু কয়েন্স ছিল, সেই কয়েন্সটাও উনি ডোনেট করেছেন সবটাই।
এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং খুবই ভালো একটা কাজ হয়েছে বলে আমি মনে করি। কারণ আমাদের উত্তরবঙ্গের যে স্বাতন্ত্র্য, উত্তরবঙ্গের সব কিছুই, তার জনজাতি, তাদের সম্পর্কে একটু জানা, একটু জানানো, ছাত্রদের কাছে পৌঁছে দেওয়া, এগুলো খুব দরকারি একটা কাজ হয়েছে বলেই আমার মনে হয়।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।